নিজের ছবির প্রচারের কাজে ব্যস্ত অভিনেতা দেব। এদিকে গুরুতর অসুস্থ রুক্মিণী। কি হলো নায়িকার? সম্প্রতি দেবের ধূমকেতু রিলিজ করছে, যা সুপারহিট। এরপর পুজোতে রিলিজ করছে অভিনেতার রঘু ডাকাত। এই দুই সিনেমার প্রস্তুতি প্রচার নিয়ে এখন চূড়ান্ত ব্যস্ত দেব। এদিকে অসুস্থ হয়ে শয্যাশায়ী রুক্মিণী মৈত্র। মুম্বাই থেকে কলকাতায় ফিরেই অসুস্থ হয়ে পড়েছেন অভিনেত্রী। কয়েক মাস আগে অসুস্থতার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেত্রী। ফের অসুস্থ হয়ে পড়েছেন নায়িকা। ভাইরাস জ্বরে আক্রান্ত তিনি। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি সেলফি পোস্ট করে লিখেছেন, ভীষণ কষ্টে আছি। ছবিতে তাকে দেখেই বোঝা যাচ্ছে তিনি ভালো মতো অসুস্থ। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। এদিকে রুক্মিণীর এই কষ্টের সময় তার পাশে নেই অভিনেতা দেব। তো বন্ধুরা, রুক্মিণীর এই কষ্টের সময় দেব পাশে না থেকে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।